এমিলিয়ানি স্কুলনি বই না?
অবাক বাবা না।
ওই শোনা, অবাক হংজকি আল্লাহ, ইগে এমিলিয়ানি স্কুলনি বই। ও হো, এরং খাতা এতগুলা টিচার দাম রতন বলে এরং এতগুলা।
হলো।
ও দেখেছা দাল না স্কুল খুব নামে নিকা।
হলো।
নাকি স্কুল খো অনেক খুশি হয়ে নিজক পছন্দ অংজক স্কুল খো।
হলো।
না মো ক্লাসে ভর্তি হন নার্সারি।
হলো।
ও নাকি প্রতিদিন স্কুল চেক শোনা? গুড গার্ল। এই যে মিলে আগিদক, এমিলে আগিদক কতগুলো বই এনেতেন ওনাদেরকে? নাকি খুশি হংজক স্কুল থেকে না মা?
হলো কিন্তু মো।
ইগা টিচার দাম পুরি গেল না খ স্কুল চানি এবার তো মা নাস্তা চাবো আগে নে, নাস্তা চাবো নিউটেলা লোকে ব্রেড চাঙা। আচ্ছা, আগে নাস্তা খাও, পরে পরে নিয়ে রাখনান দে। আমার আবার স্কুল চেক বাইজক সময় মতো নে। হুম। প্রত্যেক দিন স্কুল চেক না লাগে না নাইজক শোনা।
হুম।
এই যে এই সুন্দর সুন্দর বই আনা যোগ আমার টিচার দাঙাই যোগ। পরে পুরি গেল আনা খনে শোনা নে নাখা পরে পুরি নয় যোগ শোনা লক্ষ্মী।
Last one.
এই যে এই স্কুল স্কুল ব্যাগ অনেক সুন্দর নিজ এমিলানি স্কুল ব্যাগ অনেক সুন্দর অংজক।